সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সরকারি স্কুলে ভর্তি সংক্রান্ত আসন বিন্যাস নিয়ে আপনারা যারা আমাদের কাছ থেকে তথ্য জানতে চেয়েছিলেন যে কিভাবে আসন বিন্যাস করা যায় এবং সরকারি স্কুলে কোন স্কুলে কতটি আসন রয়েছে এবং ওই এগেনিস্টে আপনি আবেদন করতে পারবেন কিনা, সেই বিষয়গুলো আসলে ক্লিয়ার করে জানা আপনাদের প্রয়োজন ছিল। তো ইতিমধ্যে আপনাদেরকে জানাবো, আপনি যেই এলাকায় রয়েছেন অথবা আপনার সন্তানকে যেই স্কুলে ভর্তি করাতে চাচ্ছেন ওই স্কুলে আসলে যথাসাধ্য সিট রয়েছে কিনা, যথাসাধ্য আসন রয়েছে কিনা সেটাও কিন্তু আপনাকে দেখতে হবে। তো সেই জন্য সেই বিষয়গুলো বিস্তারিত জানার জন্য আমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো আপনারা যারা আমাদের চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি। আর আপনাদেরকে আবারও বলে রাখি, আপনারা যদি আমাদের মাধ্যমে আপনাদের সন্তানদের ভর্তির আবেদন করতে চান, যে যেই স্কুলেরই আবেদন করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা সঠিক নিয়মে আমাদের টিমের মাধ্যমে আমরা আবেদনটি করে দেব। তো সেক্ষেত্রে আপনাকে এক্সট্রা কোনো টাকা দিতে হবে না, আপনি শুধুমাত্র সরকারি ফি যেটা, সেই ফির সাথে আপনাকে 50 টাকা দিতে হবে সার্ভিস চার্জ। অর্থাৎ আমরা দেখেছি যে সরকারি স্কুলে ভর্তির এখানে আবেদন ফি নিচ্ছে মাত্র 110 টাকা, তার সাথে যুক্ত হবে 50 টাকা, তো আপনাকে দিতে হবে 160 টাকা। 160 টাকা যদি আপনি দিয়ে দেন তাহলে আপনি আবেদনটি সঠিকভাবে নিয়ে নিতে পারবেন। আবেদন করতে কি কি লাগবে? আবেদন করতে লাগবে হচ্ছে বাবা মায়ের ভোটার আইডি কার্ড, আর হচ্ছে যার আবেদন তার জন্ম নিবন্ধন কার্ড লাগবে এবং একটি ছবি লাগবে। এই চারটি তথ্য যদি আপনারা দিয়ে দেন তাহলে খুব সহজে আবেদনটি করা যাবে। তো আমরা এখন দেখিয়ে দিব যে কোন স্কুলে কতটি সিট রয়েছে, আপনারা কিভাবে জানবেন। তো সেজন্য আমাদেরকে যেতে হবে কম্পিউটার স্ক্রিনে। আপনারা চাইলে মোবাইল দিয়েও এই কাজটি দেখতে পারেন। তো আপনারা মোবাইল দিয়ে যদি দেখতে চান তাহলে সেম নিয়মে আপনারা চলে যাবেন গুগল ক্রোমে, মোবাইল হোক বা কম্পিউটার, গুগল ক্রোমে চলে যাবেন। এখানে আসার পর আপনাকে সার্চ বক্সে লিখতে হবে GSA। তো আমরা কম্পিউটার স্ক্রিন থেকে দেখিয়ে দিচ্ছি, আপনারা চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে যেয়ে দেখিয়ে দিই। তো আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। এখানে আসার পরে আমরা একটি ব্রাউজার চুজ করব। আমরা গুগল ক্রোমে চলে যাচ্ছি। এখানে আসার পরে আপনাকে জাস্ট লিখতে হবে GSA admission, লিখে সার্চ করলে আপনাকে এই ধরনের একটা ইন্টারফেস দেখাবে। এখানে আপনি প্রথম যে ওয়েবসাইটটি শো করছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে এই ওয়েবসাইটে নিয়ে আসবে। এই ওয়েবসাইটে নিয়ে আসার পর আপনাকে তিনটি অপশন দেখাবে। এখন এখানে কথা হচ্ছে আপনি এখান থেকে সরাসরি লিস্টে যেতে পারবেন না যে কোথায় কতটা সিট খালি রয়েছে। এখান থেকে আমাদেরকে যদি সরকারি বিদ্যালয়ের সিট দেখতে হয় তাহলে এখানে সরকারি বিদ্যালয় ভর্তির আবেদন এই জায়গাটাতে ক্লিক করতে হবে। আর যদি বেসরকারি স্কুলের সিট দেখতে হয় তাহলে আমরা বেসরকারি বিদ্যালয় এখানে ক্লিক করতে হবে। তো আমরা সরকারি বিদ্যালয় ভর্তির আবেদন এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে মূল হোম পেজে নিয়ে যাবে।
এখানে আসার পরে আমরা দেখতে পাচ্ছি যে নতুন আবেদন, তারপর যে আবেদনপত্রের কপি, আবেদনের ঠিকানা এবং কোন পদে কতটি আসন রয়েছে সেই তথ্য দেখাচ্ছে। তো আমরা এখান থেকে শূন্য আসনের তথ্য এই জায়গাটাতে ক্লিক করব। শূন্য আসনের তথ্য ক্লিক করার সাথে সাথে শূন্য আসনের তথ্য ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে এই জায়গাটাতে নিয়ে আসবে। তো এখানে আসার পরে আমরা বিদ্যালয় সিলেক্ট করতে হবে যে কোন বিদ্যালয় কতটি। তো বিষয় হচ্ছে আপনি যে জেলায় অথবা ডিস্ট্রিক্টে বা উপজেলায় যেখানেই থাকেন না কেন আপনি ওই জায়গাটার নামটা এখানে লিখবেন। যেমন আমরা আপনাদেরকে একটা তথ্য দিয়ে দেখাচ্ছি, আমরা এখান থেকে ভোলা সদর লিখে দিলাম। তো ভোলা সদর লেখার পরে আমাদের এই ভোলা সদরে ভোলা SADAR ভোলা সদর লিখলাম। তো ভোলা সদরে আমাদের কয়টা school রয়েছে দেখতে পাচ্ছি, দুইটা school রয়েছে, একটি হচ্ছে গার্লস আর একটি হচ্ছে বয়েজ। তো আমরা প্রথমে গার্লসের তথ্যটা জানবো। গার্লসে আমরা ক্লিক দেব। গার্লসে ক্লিক দেওয়ার সাথে সাথে হচ্ছে আমাদের এখানে কোন কোন শ্রেণীতে ভর্তির জন্য সুযোগ দেওয়া হচ্ছে আমরা সেটা দেখব। 3-তে ক্লিক করলাম, 3-তে ক্লিক দিয়ে আমরা এখানে জাস্ট সাবমিটে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছি 3-তে লোক ভর্তি করা হবে। তো আমরা এখানে শূন্য পদ দেখতে পাচ্ছি, প্রভাতী শাখা রয়েছে 78টি এবং দিবা শাখা রয়েছে 80টি। এরপরে আমরা যদি অন্য ক্লাস দেখি, এখানে পঞ্চম শ্রেণী সাবমিট করলে আমরা দেখি মাত্র 2টি আসন। তো এখানে রয়েছে ষষ্ঠ শ্রেণী, ষষ্ঠ শ্রেণীতে মাত্র 21 এবং প্রভাতী হচ্ছে 21, দিবা হচ্ছে 32। তো আমরা যদি 7-এ চলে যাই, 7 সাবমিট করে দিলাম, এখানে মাত্র 3টি আসন রয়েছে। তো বিষয় হচ্ছে আপনারা এখান থেকে আসনগুলো দেখে তারপর হচ্ছে আপনার আসনগুলো দেখে তারপর হচ্ছে আপনারা ভর্তি করাবেন। আসনগুলো যদি না দেখে ভর্তি করাতে চান তাহলে কিন্তু আপনারা বিপদে পড়বেন। আসনগুলো আপনারা এভাবে দেখবেন। তো আমরা এখান থেকে বয়েজে চলে যাব। তো আমরা এখান থেকে পুনরায় সার্চ করব। তো আমরা এখান থেকে বয়েজ school অর্থাৎ Bhola govt high school, Bhola Sadar Bhola. তো আমরা এখান থেকে শ্রেণী আমরা দেখতে পাচ্ছি যে বয়েজ স্কুলে মাত্র 2টি শ্রেণীতে স্টুডেন্ট ভর্তি করানো হবে, একটি হচ্ছে 3 আর একটি হচ্ছে 6। তো আমরা 3-তে দেখব, 3-তে দিয়ে সাবমিটে ক্লিক করলাম। তো এখানে দেখতে পাচ্ছি প্রভাতী হচ্ছে 53টি এবং দিবাতে রয়েছে 55টি। আপনারা কিন্তু সিট দেখে তারপর হচ্ছে আবেদন করবেন। তো এখান থেকে আমরা এখন ক্লাস 6 দেখব। ক্লাস 6 লিখে আমরা এখান থেকে সাবমিট করলাম। এখানে রয়েছে প্রভাতী 21 আর হচ্ছে দিবাতে রয়েছে 36টি। তো এই নিয়মটা ফলো করলে কিন্তু আপনারা আপনাদের স্টুডেন্ট অর্থাৎ আপনাদের বাচ্চাদেরকে যে অ্যাডমিট করাবেন, admission করাবেন, সেক্ষেত্রে আপনারা সিটটা দেখে সঠিকভাবে সিদ্ধান্ত নেবেন যে আসলে কোথায় admission করানো যায় অথবা কোথায় না করানো যায়। তো এই ছিল ভর্তির আসন অর্থাৎ স্টুডেন্ট ভর্তি করানোর ক্ষেত্রে আসন বিন্যাস এবং কোথায় সিট রয়েছে না রয়েছে সেগুলো দেখার তথ্য আমরা আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই। আর আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, আপনাদের কারো যদি আবেদনপত্রে ভুল হয়ে থাকে বা আবেদনের কপি হারিয়ে ফেলে থাকেন বা আবেদনে কোনো সমস্যা হয়ে থাকে, ফি প্রদান করেছেন কিনা সেটা নিশ্চিত হতে চান, আপনারা কিন্তু আমাদের কন্টিনিউ ভিডিওগুলো দেখবেন। আমাদের নেক্সট ভিডিওতে আমরা এই পরবর্তী ধাপগুলো দেখাবো পর্যায়ক্রমে। তো আপনারা কিন্তু সেগুলো দেখে আপনাদের সহায়তা নিতে পারবেন। তো আমরা পর্যায়ক্রমে সিরিজ আকারে ভিডিও তৈরি করব, যেহেতু এখানে অনেকগুলো ধাপ রয়েছে। আবেদনের যাদের ভুল হয়েছে তারাও করবেন, আবার অনেকের আছে আইডি কার্ড নিয়ে সমস্যা, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা আপনাদেরকে বলবো আপনারা আমাদের নেক্সট ভিডিওর দিকে নজর রাখবেন। আমরা আজকে না হয় আগামীকাল সকাল আমরা ভিডিও আপলোড করব পরপর, আপনারা সেগুলোর দিকে ফলো রাখলে আপনারা সকল তথ্যগুলো জানতে পারবেন। তো এতক্ষণ আমাদের সঙ্গে আপনারা যারা ধৈর্য ধরে অপেক্ষা করেছেন আপনাদেরকে ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।